পৃথিবী ছাড়াও যে অন্য কোনো গ্রহে মানব বসতি গড়ে তোলা যায় তা নিয়ে বিজ্ঞানীদের চিন্তার অন্ত নেই। তাই যুগের পর যুগ দূর আকাশে অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে চলেছে তারা। এবারে পৃথিবীর মতো বসবাসযোগ্য নতুন আরও এক গ্রহের সন্ধান মিলেছে, যার আকার পৃথিবীর চেয়েও বড়। আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মহাকাশ নিয়ে মানুষের জানার আগ্রহের যেন শেষ নেই। আর তাই তো দীর্ঘদিন ধরেই পৃথিবীর মতো অন্য কোনো গ্রহের খোঁজ পেতে মহাকাশে অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা ভিত্তিক সংস্থা নাসা। পৃথিবীর জনসংখ্যা যতই বাড়ুক আর কোনো চিন্তা নেই, কারণ এবার পৃথিবীর বাইরেও মানুষের থাকার জন্য পর্যাপ্ত জায়গা খুঁজে পাওয়া গেছে। এবার চিলের La Silla observatory high accuracy radial velocity planet searcher SPRPS নামে স্পেকট্রোগ্রাফির পুরনো তথ্য বিশ্লেষণ করে পৃথিবীর মতো বাসযোগ্য এ নতুন গ্রহের খোঁজ মিলেছে। বিজ্ঞানীদের তথ্য মতে আকারে বড় হলেও নতুন গ্রহটি অনেকটাই আমাদের পৃথিবীর মতো। গ্রহটি আমাদের পৃথিবী থেকে মাত্র 20 আলোকবর্ষ দূরে অবস্থিত। গ্রহটির নামকরণ করা হয়েছে SD20794d। নতুন এই গ্রহ পৃথিবীর ভরের 6 গুণ। এই গ্রহের পৃষ্ঠে তরল পানি থাকার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স সাময়িকীতে নতুন এই গ্রহের তথ্য প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের তথ্য মতে সৌরজগতের বাইরে অবস্থিত এই সুপার আর্থে বহির্জাগতিক কোনো প্রাণের সম্ভাবনাও থাকতে পারে। এই বিষয়ে বিজ্ঞানী মাইকেল কেটগনিয়ার বলেন, আমরা বেশ উচ্ছ্বসিত। কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে গ্রহটিতে ভবিষ্যতেও কোনো অভিযান পরিচালনা করার সুযোগ রয়েছে। পৃথিবী বৃত্তাকার কক্ষপথে ঘুরছে, সেখানে নতুন এই গ্রহ উপবৃত্তাকার পথ অনুসরণ করছে। এর আগেও 2022 সালে প্রথম এই গ্রহটির সন্ধান মেলে। তবে বর্তমানে 2 দশকের পুরনো তথ্য পরীক্ষা করে গ্রহটির অস্তিত্ব নিশ্চিত করা গেছে। বিজ্ঞানী কেট গনিয়ার বলেন, আমার জন্য এটা বিশাল আনন্দের, আমরা শেষ পর্যন্ত গ্রহটি নিশ্চিত করতে পেরেছি। মূল সংকেতটি স্পেকট্রোগ্রাফির শনাক্তকরণ সীমার একেবারে শেষ প্রান্তে ছিল বলে নিশ্চিত হওয়া কিছুটা কঠিন ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহিত করুন এবং পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।